হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। গত পর্বে আমরা মাইক্রোসফট অফিসের ইনসার্ট মেনু সম্পর্কে বিস্তারিতভাবে জেনেছি এবং শিখেছি কিভাবে বিভিন্ন অবজেক্ট, ছবি বা টেবিল ডকুমেন্টে যুক্ত করা যায়। আজকের এই পর্বে আমরা সেই ধারাবাহিকতায় আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো ওয়াটারমার্ক বা জলছাপ। ডকুমেন্টকে সুরক্ষিত রাখা বা আলাদা করে চিহ্নিত করার জন্য ওয়াটারমার্ক খুবই কার্যকর। চলুন তাহলে ধাপে ধাপে দেখে নেই কিভাবে খুব সহজেই মাইক্রোসফট অফিসের ডকুমেন্টে ওয়াটারমার্ক অ্যাড করা যায়। প্রথমে আপনি আপনার কম্পিউটারের মাইক্রোসফট অফিস Word সফটওয়্যারটি ওপেন করে নেবেন। এর পরবর্তীতে আপনি চলে যাবেন মেনু বার থেকে, দেখুন উপরে আছে পেজ লেআউট। পেজ লেআউটে আসার পরে তো ডান দিকে উপরে দেখবেন লেখা আছে ওয়াটারমার্ক, তো এটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে এখান থেকে অনেকগুলো ফরম্যাট দেওয়া আছে, আপনি যে ফরম্যাট নেবেন সেই ফরম্যাটটা আপনি ডিজাইন করে নিতে পারবেন। তো এরপরে আপনি যদি কাস্টম ওয়াটারমার্ক ব্যবহার করতে চান সেক্ষেত্রে করতে পারবেন। তো কাস্টম ব্যবহার করার ক্ষেত্রে এখানে চলে আসবেন কাস্টমের উপর। আসার পরে এখন যদি আপনি আপনার কোনো লেখাটাকে যদি আপনার এখানে ওয়াটারমার্ক হিসেবে করতে চান সেক্ষেত্রে এখানে দেখুন নিচে লেখা আছে টেক্সট ওয়াটারমার্ক, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে এখন এই যে টেক্সট লেখা আছে ASAP, এখানে আপনি যেটা টাইপ করবেন সেটাই কিন্তু নিচে ওয়াটারমার্ক হিসেবে দেখাবে। এবং এটা যদি কালার আপনি দিতে চান তাহলে এখান থেকে কিন্তু কালার সিলেক্ট করে যদি ওকে দেন তাহলে কী হবে দেখবেন এটা কিন্তু আপনার এখানে কিন্তু শো করছে। এখন আপনি এটার উপর যাই কিছু লিখুন না কেন এটা কিন্তু হাইড হয়ে থেকে যাবে। তো এখন রিমুভ করবো আমি, তো এটা আবার চলে যাচ্ছে কাস্টমে, এটা আমি করব না, এই জন্য আমি এখানে নো ওয়াটারমার্কে সিলেক্ট করলাম। তাহলে কি হলো, এখন যদি আমি ওকে করি তাহলে কিন্তু আমার ওয়াটারমার্ক কিন্তু রিমুভ হয়ে গেল। তখন মনে করুন আপনার কোনো পিকচার বা ছবি বা কোনো কিছু আপনি ওয়াটারমার্ক হিসেবে ব্যবহার করতে চান লোগো, এক্ষেত্রে আপনি কি করবেন, এক্ষেত্রে আবার পুনরায় চলে যাবেন ওয়াটারমার্কে। ওয়াটারমার্কে আসার পরে আপনি দেখুন এখানে আবার পুনরায় ঢুকবেন কাস্টমসে। কাস্টমে আসার পর দেখুন উপরে দেওয়া আছে পিকচার ওয়াটারমার্ক, এটা সিলেক্ট করবেন। এরপরে আপনি যে পিকচারটা আপনি সিলেক্ট করে রেখেছেন বা যে লোগোটা আপনি এখানে ইউজ করতে চান, এখানে সিলেক্ট পিকচার ক্লিক করার পরে আপনি যে ওই ছবিটা আপনি যেখানে রেখেছেন সেখানে গিয়ে ওই ছবিটা জাস্ট সিলেক্ট করে ওপেন করে দেবেন। তো আমি এটা সিলেক্ট করে এটা ওপেন করে দিচ্ছি। এরপর কি করব, জাস্ট ওকেতে ক্লিক করলে কি হবে দেখুন আমার এটা কিন্তু নিচে দেখতে পাচ্ছেন হালকা ঝাপসা আকারে আসছে। তো আপনি চাইলে কিন্তু এটা একটু ব্রাইটনেস বাড়াইতেও পারবেন, কমাতেও পারবেন। তো এভাবেই আপনারা চাইলে খুব সহজেই আপনাদের ওয়াটারমার্ক বা জলছাপ আপনাদের ফাইলে বা ডকুমেন্টে ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও। আগামীতে দেখা হবে পেজ বর্ডার নিয়ে। আমরা আগামীতে পেজ বর্ডার এবং কালারিং নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।